মনোযোগ দিয়ে লেখাপড়া করবা। আর কালকে যদি কোনো ভুল হয় পিঠের ভিতরে সালা বানবা, সালা।
আচ্ছা।
কাকা।
শিক্ষিত তুমি তো ম্যাট্রিক পাস করে তো ভ্যান চালাচ্ছ, এটা আবার কি হইলো?
সে যে অপারেশন টেবিলে মারা গেছে সিজারের সময়, জানেন না আপনি?
হ্যাঁ।
হ্যাঁ, এত কিছু জানার পরও কেন আপনি মেয়েকে কোরবানি দিচ্ছেন?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি। বিষয়টা হলো কি স্যার, মাঝে একটা কথা বলতে চাচ্ছিলাম।
জি বলুন।
মাঝে আমার মেয়েটা যে পড়াশোনা করে, তো বাড়িতে ঠিক মতো তো পড়তে টড়তে চায় না, একটু শাসন টাসন করেন, বুঝছেন?
কাকা, আসলে কথাটা কি, আপনার মেয়ে খুব মেধাবী ছাত্রী, খুব ভালো, এবং কি তার মাথার জ্ঞান বুদ্ধি স্মৃতিশক্তি অনেক ভালো। আর আপনার মেয়ে যেভাবে লেখাপড়া করে আমি তো দেখি প্রত্যেকটি পড়ায় মনোযোগ দিয়ে পড়ে, এবং কি সবার আগে অঙ্ক হিসাব করে আমাকে দেয়, এবং কি যে কোনো একটা তাকে যদি প্রশ্ন করা হয় সে সঠিকভাবে উত্তর দেয়।
কিন্তু বাড়িতে তো খুব দুষ্টুমি করে, বোঝেন না?
পোলাপান মানুষ একটু তো দুষ্টামি করবে।
পড়াশোনার সময় ওই সময় মানে খেলবার যায়, ওর সাথে ওর সাথে ওর সাথে বেড়াবার যায়।
তাহলে একটা কাম করেন, একটা বুদ্ধি দিই, যে আমাদের শাইলা ম্যাডাম আছে না, শাইলা ম্যাডামের যদি বলেন তা 2 ঘন্টা করে প্রত্যেক দিন স্কুল শেষে আপনি বাড়িতে এসে পড়াইতে পারবে।
হ্যাঁ বলেন। জি
ঠিক প্রাইভেট পড়ান।
আচ্ছা, আপনি বললেন স্যার, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে স্যার।
আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আর আপনি তো দেখা যাচ্ছে না, মনে হয় খুব বিজি।
আসলে না, তেমন কিছু না স্যার।
আপনার বড় ছেলে কই?
ছেলেটা বাইরে গেছে।
যাক ভালো, ইটালিতে থাকে মনে হয়।
হ্যাঁ, ইটালিতে থাকে।
হ্যাঁ আচ্ছা, তা আসি, দোয়া করেন।
ঠিক আছে স্যার।
আর স্কুলে অবশ্যই আসবেন, আসে এক কাপ চা।
আচ্ছা স্যার, ঠিক।
আসি।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
কালকের ফুচকাটা সেই না।
কালকে নীরবে আমার সেই ভাল লাগছে কেদি।
আসসালামু আলাইকুম স্যার।
স্যার ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি। তোমরা কোথায় যাচ্ছ?
আমরা এই তো ঘুরতেছি।
তোমার না বলছি যে দুষ্টামি করবা না, যতটুকু সময় তোমরা মনে করো যে ঘোরাফেরি করো, ততটুকু সময় তোমরা লেখাপড়া করো।
স্যার, পড়াশোনা ভাল লাগে না।
এই যে কেমন কথা বললা তুমি। এই দেখো ওনারা দেখছো, উনি কিন্তু লেখাপড়ায় কিন্তু খুব ভালো, তার মতো কি তোমরা হতে পারো না?
স্যার, কালকে তো পড়বো না।
মনে থাকবে তো?
হ্যাঁ।
মনোযোগ দিয়ে লেখাপড়া করবা। আর কালকে যদি কোনো ভুল হয় পিঠের ভিতরে সালা বানবা, সালা।
আচ্ছা।
যাও। আচ্ছা শোনো, তোমার আব্বু কই?
আমার আব্বা আমার নানি বাড়ি গেছে।
আচ্ছা যাও তাহলে। হ্যাঁ
আচ্ছা, বাইসে গেছি, চল তাড়াতাড়ি।
করিম চাচা, সিদ্ধান্ত কি নিলেন বলেন?
এখন সিদ্ধান্ত আর কি, মেয়ে তো বিয়ে দেওয়াই লাগবে এক পাশ। হ্যাঁ, তো আছি আর কি, মোটামুটি সিদ্ধান্তর দিক দিয়ে আছি।
এই যে সম্পদ দেখতেছে সব আমার দুই ভাইয়ের কোলে।
আপনি
আপনার মেয়ে এক সোনা দানাদের সাদা নিয়ে যাবে, ঢাকা ফিলারে থাকবে পাঁচতলায়, আপনার কোনো টেনশনই করা লাগবে না, এত সুখে থাকবে আপনার মেয়ে।
আচ্ছা আচ্ছা, আপনি যখন বলতেছেন আর মেয়েটাকে বিয়ে দিব, আমারও ইচ্ছা, তো যাই হোক আমি মেয়েটাকে বিয়ে দিব,
হ্যাঁ, বিয়ে দিতে খুব ভালো হবে আপনার।
বুঝছেন?
চাচা আমি কই কি, এই যে এই ধন সম্পত্তি দেখে আগেই মেয়েটার জীবন নষ্ট করেন না।
হ্যাঁ।
আপনার মেয়ে তো লেখাপড়ায় খুব ভালো, আর এই যে আপনার মেয়ের তো বয়স হয় নাই, মাত্র কয় বছর, কে বলে 6, ক্লাস 6-এ পড়া মেয়ে, 12 বছরের মেয়েকে আপনি বিয়ে দিবেন, আপনার কি বিবেকে বানতেছেন? এই খালি টাকা পয়সাই হয়।
আরে বাবা তুমি বোঝো না, কত মেয়ের এখন বিয়ে হইতেছে। হ্যাঁ, আমার মেয়েটার বিয়ে দেওয়ার শখ, আমি বিয়ে দিয়ে দেবো। হ্যাঁ, এখন এখন এক জায়গায় যায় যদি সুখে শান্তিতে তারা থাকতে পারে, হ্যাঁ হ্যাঁ, এটাই হলো সবচেয়ে বড় কথা।
কাকা আপনার কথাটাই আমি কোনো যুক্তি খুঁজে পেলাম না কাকা। এই নাবালক মেয়েটাকে বিয়ে না দেওয়াটাই উত্তম। এটা কিন্তু বাল্য বিবাহের আইনেও পড়তে পারেন আপনি।
না, ওটা ও টেনশন করা লাগবে না, বিয়ে আমি মেয়ে দিব, সিদ্ধান্ত নিয়েছি বিয়ে দিয়ে দিব।
না কাকা, এটা কিন্তু আপনার সম্পূর্ণ ভুল ডিসিশন হচ্ছে কাকা।
হ্যাঁ
এই এত পেঁচাল পারো কে তুমি?
না কাকা, এই মেয়েটাকে লেখাপড়া হয়ে দেন, একটু শিক্ষিত বানান কাকা।
শিক্ষিত, তুমি তো ম্যাট্রিক পাস করে তো ভ্যান চালাচ্ছ, এটা আবার কি হইলো? হ্যাঁ, ভ্যান চালাচ্ছ কি কারণে?
কাকা আমার যতটুক মনে হয়েছে কাকা আমি কইছি, বাকিটা আপনার হাতে, আপনার ইচ্ছা। কিন্তু কাকা মেয়েটার জীবনটা কাকা আপনি নষ্ট করেন না।
যাও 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 যাও, আমার মেয়ের সিদ্ধান্ত আমি নেব, তোমার কথা শোনার আমার দরকার নেই। যাও তো, যাও তুমি, যাও
আচ্ছা আচ্ছা, আমি যে
যাও তো তুমি, পেঁচাল পারো খালি যাও।
যাও যাও যাও
গাড়িতে বসলাম, আপনার কথাবার্তা কয়ে আইসেন, ভাইবে দেখেন কাকা।
যাও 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 যাও।
মানুষের হয় হয়
মেয়ে হলো আমার, আর দরদ দেখায় হলো আমার আর একজন।
আর একজন তাই হইলো কোনো দিন ভ্যান চালাচ্ছে, মাটি কাটতেছে, তাহলে।
হ্যাঁ, ম্যাট্রিক পাস করে ভ্যান চালাচ্ছে, বোঝেন নাই? হ্যাঁ, আর আপনি যে কথা বললেন দেরি করে আর লাভ নাই, আগামী শুক্রবারে বিয়েটা আমরা পড়ায় দেব,
এই বয়সে বিয়ের কথা করছি,
আচ্ছা, কবুল করলাম আপনার কথা।
স্যারের কাছে আমার জানান লাগবে।
ঠিক আছে?
হ্যাঁ, সমস্যা নেই।
তাহলে আসি। হ্যাঁ, আচ্ছা, সালাম আলাইকুম।
আচ্ছা আচ্ছা।
স্যার স্যার,
তুমি এভাবে দৌড়াইতেছো কেন?
মোনা তো বিয়ে দিয়ে দিচ্ছে, আমি শুনছি।
হোয়াট? এই তোমার মাথা মুথা ঠিক আছে?
হ্যাঁ
তুমি কি বলতে চাচ্ছ?
সত্যি আমি বলতেছি।
এ তো বাচ্চা, একটা পিচ্চি মেয়ে, তার বিয়ে কিভাবে হয়?
আমি জানি না, ওর বাবারা বলতেছে কালকে ওর বিয়ে, আপনি কিছু করেন।
তুমি তো আবার ভুলভাল শোনো না কিছু?
না না না, সত্যি।
সত্যি বলছো তো? তা তুমি বাসায় যাও, আমি যাচ্ছি।
না স্যার, আমিও যাব।
তা চলো।
আবুল ভাই নামো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। ময়না এদিকে আসো, একটা সত্য কথা বলেছে, কোথায় যাচ্ছ?
আসলে স্যার, বাবা আমাকে জোর করে ঢাকা শহরে নিয়ে বিয়ে দিতে চাচ্ছে। আসলে আমি বিয়ে করতে চাই না, আমি পড়াশোনা করতে চাই।
দেখছেন স্যার।
বাহ চাচা বাহ, আমি তো আপনারে অনেক সম্মান করতাম চাচা। এই যে আপনার মেয়েটা কিন্তু অনেক ছোট্ট, 12 বছরও কিন্তু হয় নাই, ক্লাস 6-এ পড়ে। তো এই মেয়েটা যে আপনি বিয়ে দিবেন, আপনি বিবেকে কি একটু বাধা দিল না?
স্যার ভাবলাম যে মেয়েটাকে বিয়ে দিয়ে আমি একটু খালি হলাম। আমার
রাখেন আপনার ভাবনা। আসল কথা কি, মূর্খ মানুষ কখনো ভালো হয় না, কথা বুঝতে পারছেন? জীবনে তো লেখাপড়া করার নাই, এবং কি মেয়েটা যে লেখাপড়া করাবেন তাও দিচ্ছেন না। আপনি জানেন না এটা হচ্ছে বাল্য বিবাহ। অল্প বয়সী মেয়ে যদি বিয়ে দেন কত রকমের সমস্যা হয় জানেন আপনি? আপনার একটা বোন ছিল না ভাইয়ের বেটি ছিল, কোনটা?
ভাইয়ের বিটি ছিল।
ভাইয়ের বেটি ছিল, সে যে অপারেশন টেবিলে মারা গেছে সিজারের সময়, জানেন না আপনি?
হ্যাঁ
হ্যাঁ, এত কিছু জানার পরও কেন আপনি মেয়েকে কোরবানি দিচ্ছেন?
স্যার, এখন পড়াশোনাটা চালানো সম্ভব হচ্ছে না
কোনো বিয়ে শাদী হবে না, 18 বছর পূর্ণ হবে পরে বিয়ে শাদী চিনতে হবে, সে লেখাপড়া করবে, তার সামনে পরীক্ষা। আরেকটা কথা বলি, আপনি যদি এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করেন না, তাহলে আমি কিন্তু আইনে আশ্রয় নিতে বাধ্য হব।
স্যার। স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, স্যার আমাকে ক্ষমা করে দেন স্যার। স্যার
আসলে যে আপনাদের লোভ লালসা এত, সেটা তো আমি জানি না।
চাচা, আপনি আমাকে কি বলছিলেন? আমি একটা ভ্যান চালক। আচ্ছা চাচা, কর্ম কি কখনো ছোট হয় স্যার?
না, কর্ম যাই যেটাই করুক বড়।
কর্ম কিন্তু কখনো ছোট হয় না। হয়তো আমি চাকরি বাকরি পাইনি, আমি আমার কর্মের উপর আছি, কিন্তু আমার ভিতরে যে মেধাটা আছে, যে জ্ঞানটা আছে, সেটা আপনার ভিতর নেই। কারণ আপনি তো অশিক্ষিত, আপনি বুঝবেন কিভাবে যে একটি মেয়ে বাল্য বিবাহের যে কতটা কষ্ট, কিভাবে যে জীবনটা পার করতে হয়, আপনি বুঝবেন কিভাবে? আপনি একটা অশিক্ষিত আর একটা অশিক্ষিতের সাথে আপনি বিয়ে দিচ্ছেন, কি হবে? 6 মাস 1 বছরের ভেতর এই মেয়ে মা হবে, আর এই মেয়ে মা হলে এই মেয়ের ভবিষ্যৎটা কি হবে চাচা? চিন্তা করছেন একটাবার? নিজের মাথাটা একটাবার খাটিয়েছেন? বাল্যবিবাহ কতটা গুরুত্বপূর্ণ একটা আইন করছে বাংলাদেশ সরকার, এটা কি আপনার মাথায় আছে?
চাচা
একটি মেয়েকে এইভাবে যে বাল্যবিবাহটা দিচ্ছেন, সারাটা জীবন পঙ্গুত্ব বরণ করতে হবে, মাজার সমস্যা নিয়ে থাকতে হবে, মানসিক সমস্যায় থাকতে হবে। এর জন্যই সরকার বাল্যবিবাহকে প্রতিহত করতে বলেছে।
সরি বাবা, তোমাকে যে কথাটা বলছিলাম তুমি আমাকে ক্ষমা করে দিও বাবা। শিক্ষিত আসলে আসলে আমরা তো মূর্খ, আমরা কিছু বুঝতে পারি না।
আচ্ছা চাচা, যা হবার হয়েছে শুনে একটা কথা বলি, এই যে মেয়েটা না, উনি তো বাচ্চা, যদি তার কোলে আরেকটা বাচ্চা আসে কেমনে দেখশন করবে সেটা বলেন।
জি স্যার।
আচ্ছা যা আবার হয়েছে ঠিক আছে। মানা, কাল থেকে তুমি স্কুলে যাওয়া। যদি এই ব্যাপার নিয়ে তোমার আব্বু যদি বাড়াবাড়ি করে তাহলে অবশ্যই তুমি আমাকে জানাবা, না হোক তাকে জানাবা। ওকে, ঠিক আছে, যাও বাসায় যাও।
আচ্ছা আমি গাড়ি দিয়ে নামাই দিয়ে আসছি।
হ্যাঁ,
স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, আমাকে আপনি ক্ষমা করে দিন স্যার।
আপনি নিজের ভুল নিজে বুঝতে পারছেন, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। ঠিক আছে, যেন বাংলাদেশের প্রত্যেকটি ছেলে মেয়ে এভাবে শিক্ষা গ্রহণ করতে পারে। যান বাসায় যান।
চাচা চলো, আমি আমার গাড়িতে পৌঁছায় দিয়ে আসি।
হ্যাঁ ভাই, আবু ভাই, আপনি বাসায় পৌঁছে দেন।
ভাই স্যার আসো।
হ্যাঁ
আম্মু আসো,
আচ্ছা স্যার,
আচ্ছা
আসো আম্মু আসো।
ধন্যবাদ স্যার আপনাকে সময় মতো আসার জন্য।
আচ্ছা, আমার সাথে দেখা করেন। হ্যাঁ ভাই, বাজারে আসেন, চা খাবো না একসাথে।
আচ্ছা স্যার, আচ্ছা স্যার,
স্যার তাহলে আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। গাড়ি ঘুরান যান,
হ্যাঁ।
চলো।
চলেন স্যার।
আবার চিন্তা ভাবনা করতেছি যে তোমার বাবা নাকি আবার বিয়ে দিয়ে দেয়।
না না।